গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল দোকান থাকলে যা হয়, উঠে কাজকর্ম সারা, তো চলে এসেছি রান্নার দিকে। চলো কি কি রান্না করবো আজকে। তা সকালে চা বসিয়েছি, এক খ্যাপ চা খাওয়া হয়ে গেছে, লিকার চা, এখন আবার দুধ চা হচ্ছে। এই দেখো, এই দুধ চাটা এখন খাবো তিনজনে। আর এদিকে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে পাঁচ ফোড়ন। তা কি রান্না করবো বলো তো? এই দেখো, আজকে হচ্ছে নিরামিষ সবজি রান্না করব। এই আলু দিয়ে গাজর, তারপরে কুমড়ো, বিনস, ছিম, গাটি, ভাড়ালি, তার মানে থোর, বেগুন সব দেওয়া সবজি।
কাঠি।
ভাত আমার হয়ে গেছে, এই দেখো গরম গরম ভাত। আর এদিকে ভ্যাকুমের জল গরম বসাবো, ওইদিকে আটা মাখাও হয়ে গেছে ও দাদা ভাইয়ের। আর এদিকে হচ্ছে এই যে মশলা রেডি করে নিয়েছি, এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা। এটা হচ্ছে সবজির নিরামিষ তরকারির এই যে মশলা। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। তো এইদিকে দেখো ফোড়নটা দিয়ে দিয়েছি, এখন আমি মশলাগুলো দিয়ে দেবো আগে। আজকে আমি মশলা আগে কষিয়ে নেব, তারপরে সব সবজি দিয়ে দেবো। এদিকে দেখো মশলাটা কষানো হচ্ছে, তা আমি এখন হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম, নুনটা পরে দেবো, নুনটা এখন আর দেবো না। 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু সবজি অনেকটা। আর এদিকে ভ্যাকুমে জল দেবো দেখে বসিয়ে দিয়েছি, গরম জল ফুটে উঠে। তাই দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, পাকা পাকা লঙ্কা বেটে দিয়েছিলাম। এই হচ্ছে মশলা সব তরকারি। তো এইদিকে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন সবজিগুলো ঢেলে দেবো। নুনটা পরে দেবো, নুনটা এখন দিইনি, একবার সবজি যখন কষাবো তখনই দেবো। এদিকে দেখো সবজিগুলো দেওয়ার পরে আমি আলুগুলোও দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে দেবো, নেড়ে চেড়ে নুন দিয়ে ঢাকা দেবো। নুনটা একটু পরেই দিচ্ছি, একটু মজুক সবজিটা। তো এইদিকে দেখো অনেকটা মজে এসছে, তা আমি এখন নুনটা দেবো আন্দাজ করে, যেহেতু নুনটা আমি দেইনি, হাতের আন্দাজেই দিয়ে দিলাম। লাস্টে নামানোর সময় একটু মিষ্টি দেবো, এখন না, এখন কষিয়ে নিই। এদিকে দেখো তরকারিটা হচ্ছে মজুক, আরও এখনও জল দিইনি, জল একটু পরে দেবো, আরও কষানো হবে তারপরে। এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি। আর এদিকে এই দেখো টুকিটাকি বাসন বেরিয়ে গেছে। আর প্রেশার কুকারে আমার জন্য দিয়েছি ছিম সিদ্ধ, আলু সিদ্ধ আর কুমড়ো সিদ্ধ। কি গো তুমি কি যেন নিয়ে আসলা দেখলাম?
কি? ওই যে দেখো, ঘরে ঘরে যাও, দেখতে পারবা।
ও দোকানের দুধ আনা হয়ে গেছে, আটা মাখাটাও কমপ্লিট। ও চাল বাড়ন্ত হয়ে গেছিলো, চালের বস্তা নিয়ে আসলা, ভালো করেছো।
হুম।
দেখি মিনিকেট চাল, মিনিকেট।
এই যে চাল এনেছে, চাল বাড়ন্ত হয়ে গেলে না চিন্তা হয়ে যায়, এই এক মাস নিশ্চিন্ত, আর কোনো চিন্তা নেই, তাই না? এদিকে দেখো একদম কষানো কমপ্লিট। এখন আমি একটু জল দেবো, নাহলে আলু টালুগুলো সিদ্ধ হবে না। এই যে ঠিক আছে, তো চলো জল দিয়ে দিই, জলটা তুলতে হবে। এই যে জল, অল্প একটু জল দিতেই হবে, নাহলে তো সিদ্ধ হবে না। এদিকে চায়ের জলও ফুটে গেছে, এই আর দেবো না জল, এবার সিদ্ধ হতে থাকুক। এই দেখেছো, সিদ্ধ হোক। আর ওইদিকে তোমার দাদাভাইকে খেতে দেবো, তা চান করতে যাচ্ছে, এই যে তেল মাখবে, মাখছে তেল, তেল মেখে চান করে তারপর খেতে দিয়ে দেবো। যেহেতু দোকানের জন্য, দোকান থাকলে তাড়াতাড়ি চান করতেও হয়, খেতেও হয়, বেরিয়ে যেতে হয়। তরকারিটার মধ্যে এই যে চিনি আমি খুন্তির মধ্যে দিয়ে রেখেছি চিনি, একটু চিনি দেবো, কেননা নিরামিষ তরকারিতে একটু চিনি না দিলে ভালো লাগে না। আর হচ্ছে ভাজা মশলা আছে, সেটা দেবো। তো হয়েই এসছে। আর ওইদিকে তোমার দাদাভাইকে খেতে দিয়ে এসেছি। ঘরের জন্য আজকে কিছুই রান্না করিনি, চলো দেখবে। এই যে কি দেখাচ্ছ, কি দেখাচ্ছ?
বাসি।
বাসি কালকের মাংস, এই যে। আর আমার জন্য দিয়েছি এই দেখো সিদ্ধ আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, ছিম সিদ্ধ, এই দিয়ে আজকে খাবো। তাই এরা মাংস দিয়ে খাচ্ছে, আমার ভালো লাগে না, আমার সিদ্ধ হতে ভালো লাগে। এদিকে দেখো ভাজা মশলা দেবো তরকারির মধ্যে, খেতে ভালো লাগে কিন্তু নিরামিষ তরকারিতে। তো দিয়ে দিলাম ভাজা মশলা, রান্না রেডি। এই দেখো একদম গলে গেছে তরকারি টরকারি। এখন নামিয়ে নেবো ক্যানের মধ্যে।